আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে বাড়িঘর ছাড়া করানো একটা নকশা দিব। অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর প্রভাবশালী একটা নকশা। শত্রুকে বাড়িঘর ছাড়া করানো বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো চাকরি থেকে তাকে কীভাবে চাকরিচ্যুত করানো, সব ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। তো আপনি যদি আপনার শত্রুকে তার বাড়ি থেকে বাড়িঘর ছাড়া করাতে চান বা তাকে চাকরি হারা করতে চান বা তাকে এক নির্দিষ্ট স্থান থেকে অন্য স্থানে বিতাড়িত করে দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে আমি যে নকশাটা দিয়েছি এটা অত্যন্ত প্রভাবশালী একটা মিশরীয় তাবিজের নকশা। এই ধরনের নকশা সাধারণত ইউটিউবে কেউ দেয় না, তা সত্ত্বেও আমি দিচ্ছি। অত্যন্ত ভয়াবহ এবং খারাপভাবে এটা কাজ করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। ভোজপত্রের মধ্যে একটা নকশাই লিখতে হবে এবং নকশাটা লিখতে হবে যে কোনো কালো মোরগের রক্ত দ্বারা। মোরগ বা মুরগি হলে হবে, সমস্যা নাই। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে এক মানে একটা কূপ মেরে সেটাকে জবাই করতে হবে। জবাই করে তার গলা থেকে যে রক্তটা বেরোবে সেই রক্ত দিয়ে আপনাকে লিখতে হবে। যদিও এগুলো এইভাবে বলা উচিত না, তারপর আমি বলতেছি রক্ত দিয়ে নকশাটা আপনি লিখবেন। যতটা জায়গায় নাম লেখা আছে নকশা, সেখানে যাকে বিতাড়িত করবেন তার নাম লিখবেন। তো নকশাটা লেখা রেডি হয়ে গেলে তারপর একটা মাদুলিতে ভরে মাদুলির মুখটা মম দিয়ে বন্ধ করে দিবেন। তারপর আপনি যেখানে আপনার শত্রু সেখানে আপনি এটা পুঁতে দিবেন, যেখান থেকে আর কি বিতাড়িত হবে সেইখানে এটা পুঁতে দিবেন। এই নকশাটা পোতার পর পর থেকেই ফলাফল পেতে শুরু করবেন এবং অল্প দিনের মধ্যেই আপনার শত্রু সেখান থেকে বিতাড়িত হয়ে যাবে, সেটা তার বাড়ি থেকে হোক বা যে কোনো স্থান থেকেই। তো এই ছিল আজকের ভিডিও, অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।